নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে জালিদার সুজির চিতই পিঠা। এই পিঠাটা একদমই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই সুজির চিতই পিঠাটা কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার এক বাটি দিয়ে দেবো সুজি, আর ওই বাটি মেপে হাফ বাটি দিয়ে দেবো এখানে আমি ময়দা। এখানে কিন্তু ময়দাটাই ব্যবহার করবেন। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু লবণ আর এক চামচ দিয়ে দেবো এখানে বেকিং পাউডার। সবকটা উপকরণ ভালো করে আমি মিক্স করে নেব। এবার এখানে আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি এখানে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নেব। এখানে কিন্তু একবারেই বেশি জলটা দেবেন না। ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আমি আরও সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে এখানে আমি মিক্স করে নেব। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, সুজিটা কিন্তু জল অনেকটাই টেনে নিয়েছে, এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিক্সি বাটি নিয়ে নেব। এবার যে সুজির ব্যাটারটা আছে সেটা আমি এই মিক্সি বাটির মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণের জল দিয়ে এটাকে আমি একটু ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন এটা কিন্তু আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। যে পাত্রের মধ্যে গুলেছিলাম সেই পাত্রের মধ্যে আমি এটাকে আবার নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা গাঢ় রয়েছে, এইভাবে কিন্তু চিতই পিঠাটা তৈরি হবে না। এর জন্য আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে টোটাল আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই আমি 2 বাটি এখানে জল ব্যবহার করেছি টোটাল। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা কিন্তু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন ঠিক এরকম গাঢ়ত্বে এটাকে তৈরি করে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পরে ঢাকাটা তুলে নিয়ে একটুখানি ভালো করে ফেটে নেব। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে তেল একটু ব্রাশ করে নিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সে ব্যাটারটাকে এইভাবে অল্প করে দিয়ে দিতে হবে। আর এটাকে একটুখানি জাল হাইতে দিয়ে না ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবেন, দেখবেন অনেকটা ছিদ্রদার তৈরি হয়ে যাবে এখানে।
এই পর্যায়ে এবার আমি একটু ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে হতে দেব। 1 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা জালিদার তৈরি হয়েছে এটা। আমি একইভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আমি একইভাবে এটাও তৈরি করে নিয়েছি। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে সুজির চিতই পিঠা। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চালের গুঁড়ি না থাকলে এইভাবে সুজি দিয়ে আপনারা এই চিতই পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে।